দিদি, কালকে রাত্রে শুনলাম একটা ঘটনা হয়েছে আপনার বাড়িতে, কি হয়েছিল একটু কইবেন?
তো তারা হঠাৎ করে আইছে, আইয়া ওই পূর্ণজিৎ সিংহ, একদম ওই ফণিবেশ মালাকার, নিধির মালাকার, তারপর অর্পণ মালাকার, তারা আইছে।
তারা মানে কে আইছে?
আরও আরও তারা আইছে, মানে ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ তারা আইছে। তারা সবাই নাম আমি করতাম পারি না।
তারা মানে কি, তারা কি কোনো কোনো রাজনৈতিক দলের?
ও রাজনৈতিক দলে তারা হইল বিজেপি।
কোন দলের মানুষ তারা? আচ্ছা,
আইয়ারি সঞ্জিত সঞ্জিত কইয়া, আমার ছেলের নাম সঞ্জিত, সঞ্জিতরে ডাকছে, সঞ্জিত মালাকার আমার ছেলে।
সঞ্জিত কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বার করো বার করো বার করো। এরপরে ঘরে ঢুকাইয়া দিয়া আমার বউটা দরজার সাইডে দাঁড়াই রয়েছে। দাঁড়ানি পরে গিয়ে আমার বউরে তারা গাইলাইছে, বকা দিছে, এরপরে গিয়ারে ধাক্কা দিছে, অথচ মারছেও, সরবেটি কইয়া দিয়া আমার বউরে মারছে।
কন্যা আমার যেন তারা এখানে গাইলাইছে।
এরপরে গিয়ারি কেন রানু শব্দ কর বুয়াত আসলো, রানু শব্দ করে একটু মারছে, তার লগে ভালোই কথা কইছে। কোয়ানোর পরে এখানে তারে টেলা ধাক্কা করছে, তার মোবাইলটা এনে তারা এখানে ফালাইয়া বাইরিয়া ভাঙছে, তার মোবাইল বিশ হাজার টাকার মোবাইল। এরপরে তারে মারার লাগিয়ে আইছে, তারে দুইটা বাড়িও অথচ দিছে, আর তারে আটকাইতে গিয়া ওই দেখেন আমারে তারা বাড়ি দিছে। এরপরে আমার ঘরে ঢুকিয়া দিয়া আমার ডেক কড়াই যা যাবতীয় আছে আমার দরজা টরজা ভাঙ্গিয়া তারা চুরমার করছে।
এই সঞ্জিত মালাকার যে আপনার কি হয়?
আমার ছেলে হয়।
তো তার উপরে আক্রমণ করার কারণটা কি?
কারণটা তো এটা তারা রাজনীতি, হে কেন বিজেপি ছাড়িয়ারি হে এখন নির্দলে গেছে, এটা থেকে।
আচ্ছা, তো তা যারা আইছিল তার হাতে কি কোনো অস্ত্র আসছিল, লাঠি, দা বা কোনো কিছু?
হ আসলো আসলো, হ্যাঁ দা আসলো, লাঠি আসলো, ওই দেখেন না প্রমাণ আছে, ওই তারা কুবাইছে হারছে এই সমস্ত করে তারা।
আচ্ছা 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 আচ্ছা। তো উনি ইনি কে, আপনার কি হন?
আমার ছেলের বউ হয়, সঞ্জিতের বউ।
আচ্ছা দিদি, আপনার সঙ্গে কি হয়েছে কোন একটু আমাদের?
আমার সঙ্গে তো তারা রাস্তার মধ্যে হওয়ার পর থেকে আমার অশ্লীল ভাষায় গালাগালি করছে তারা, যে আমি নাকি হিজড়া, অনেক কিছুই হইছে তারা। তারপর যখন তারা আমার ঘরের মধ্যে আমার হ
আপনার হিজড়া কইছে? মানে কেউ নির্দিষ্ট কোনো ব্যক্তি কইছে নাকি সবাই মিললেই কইছে?
হ নির্দিষ্ট কোনো, আমি তো তাইনের নাম সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন?
তারপরে তারা আমার প্রেগনেন্সি লইয়া অনেক কথাবার্তা কইছে, যা কিছু মুখেই আনা যায় না। তারপরে আমার হাজবেন্ডরে যখন তারা ঘরে ঢুকছে ইয়ে করার লেগে, তখন আমি কইছি যে ঘরে নাই। তারপরে তারা আমার উপরেও মানে ধাক্কা ধাক্কি করছে এটাই।
আচ্ছা, তো আপনার হাজব্যান্ডের নাম কি? সঞ্জিত মালাকার যে আপনার হাজব্যান্ড, তাই নিয়ে কী করে এমনিতে?
হ, আমি তো গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে বিজেপি করতো, তাই না? আপনার আপনার স্বামী পড়ে গেছে গিয়া নির্দলে এবং তার জন্য এই হামলাটা করা হয়েছে।
হ হ,
আপনার কি মারধর করা হয়েছে?
মোটামুটি একটা এরকমই ধাক্কা ধাক্কি তো করাই হয়েছে।
এটা পুরুষরা করছে নাকি মহিলারা করছে?
পুরুষরা।
তখন রাত্রে কটা বাজে আনুমানিক?
সাড়ে এগারোটা ঠিক তখন আমার হাতে মোবাইল আসছিল না।
তো আপনি কি চান এখন বর্তমানে?
এটার তো সঠিক বিচার চাই।
তো আপনি কি থানার দ্বারস্থ হয়েছেন? থানাতে কেস দিয়েছেন আপনারা?
এখনও তো দেওয়া হয়েছে না।
কি থানাতে কি যাইবেন?
চাইলে তো ভালোই হইতো।
না না যাইবেন কি না কইতাছি, এটা তো আপনার ব্যাপার। আপনি কি থানা আপনারা কি থানাতে যাইবেন না যাইবেন না?
না।
এখন থানার তো গেলে ভালো আসলো, এখন তো ছেলেও বাড়িত না, এখন কীরকম যাইব? আমরা তো রাস্তাঘাটে গাড়ির অসুবিধা নাই।
আচ্ছা, মানে আপনারা চিন্তা ভাবনা করে রাখছেন যে আপনার থানাতে উম, যাইবেন আপনারা।
যামো যামো।
ঠিক আছে। দিদি, আপনার নামটা?
সাগরিকা মালাকার।
এটা কত নম্বর ওয়ার্ড?
চার নাম্বার।
ধনবিলাস গ্রাম পঞ্চায়েত। আর দিদি, আপনার নামটা?
সুমতি মালাকার।
আপনি একই এলাকার তো বাসিন্দা?
হ, এই বাড়ির।
আর কি কি ক্ষতি হয়েছে একটু দেখাইবেন আপনারে? আপনারা আপনারা কোন জায়গায় মারছে একটু দেখান আপনারে। দিদি, শুনলাম কালকে রাত্রে আপনার নাকি আপনার বাড়িতে হামলা হয়েছে, কে বা কারা করছে?
হামলা করছে এটা বিজেপির কার্যকর্তা আসলো বিনয় সিংহ, মাতই সিংহ এবং পূর্ণজিৎ সিংহ, জয়ন্ত দেববর্মা, অনিমেষ মালাকার, অর্পণ মালাকার, নিধির মালাকার আর উদয় সিংহ, উদয় দেববর্মা আসলো। আর আরো নামটা জানি আমি জানি না, তারা সবে আসলো। আইসে বাড়িতে আইয়া তারা প্রথমে আমরা গাড়ি গ্লাসটা বাং গেটটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে গেটটা ভাঙছে, ভাঙ্গিয়া বাড়ি ঢুকছে, ঢুকিয়ে আগে খুঁজে এই লাইটটা ভাঙ্গার লাগে, লাইটটা ভাঙালে তো সব কিছু তার সুবিধা হইব, অন্ধকার হইয়া যাইব। আর তারা তো সেখানে সাইডে প্রবলেম করিয়া আইছে, আমার বাড়িতে সব সাইডে গেছে দেখাত। তারা এই সুযোগে আমাদের বাড়িতে আসলো। আমি আর আমার ছোটো ভাই মাইয়া আসলো দশ বছরের, আমরা আসলাম বাড়িতে। থাকার কারণে তারা আইসে, আইয়া প্রথমে আইয়া আমার স্বামীর এই গাড়িটা ভাঙছে, মালগাড়িটা ভাঙছে, ভাঙ্গিয়া তারা আগে হচ্ছে লাইটটা ভাঙবো, লাইটটা ভাঙবো, লাইট ভাঙ্গা হওয়ার পরে তারা নয়জন সদস্য আইয়া বাড়ি ঢুকিয়া এইসব ভাঙ্গাচোরা করিয়া তারা মানে কিছুক্ষণের মধ্যেও তারা মানে আমি ফোন করার সুযোগ পাইছি না, সেলগে যোগাযোগ করার সুযোগ পাইছি না আমি। এর মধ্যে তারা সব কিছু ভাঙ্গা টাঙ্গা করে তারা সব কিছু তাড়াতাড়ি করে তারা সব গেছে গিয়া।
তখন রাত্রে কটা বাজে আনুমানিক?
তখন তো আমরা যখন গাড়িটা নষ্ট আসলো তখন তো অনুমানিক রাত্রে দেড়টা ওটার দিকে পড়ে, একটা দেড়টা দিকে, আমি সঠিক টাইমটা আমার নাই, ঘড়িটা নাই।
ঠিক আছে। তাহলে বিজেপির লোকে আপনার বাড়িতে যে পাঁচ নম্বর ওয়ার্ডে আপনার বাড়িতে হামলা করার কারণটা কি?
ও কারণটা কি, আমরা নির্দল প্রার্থী তাতে আমরা সমর্থন করছিলাম এই কারণে।
তো নির্দল প্রার্থীর নাম কি?
বিজয়া সিংহ এবং চরমতী দেববর্মা। আমরা ও হ, এটা আমরা ডাবল ওয়ার্ড, আর পাঁচ নং ওয়ার্ড এটা।
বিজয়া সিংহ, এটা চরমতি দেববর্মা। আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
নান্টু দে।
তো কাল কালকে যারাই হামলা করছিল তার হাতে কি দা, লাঠি কোনো অস্ত্র আসছিল এরকম?
তার হাতে লাঠি আসলো, রড আসলো, আর এটা আমি দেখছি লাঠি রড আর দা আসলো। দাটা দিয়ে তোমরা গেটটা কুফাইয়া ভাঙছে, আর রডটা দিয়ে গাড়ি গ্লাস ভাঙছে, আর একটা শক্ত একটা লাঠি আসলো, আর এটা দুই আড়াই হাত লম্বা আসলো, আইয়া তারা গ্লাসটি ভাঙছে। এটা দেখছে, দেখে আমার গ্রিলও দেখাইছে, আমি গ্রিলটা খোলার লাগিয়া আমি তো বাড়িতে একা আসলাম, আমি এটা গ্রিলটা খুলছি না, আমার দশ বছরের মাইয়ারে লইয়া আমি। তো আমার শ্বশুর তার তখন এবারে হামলা এটা শব্দ পাই আমার শ্বশুর তাড়াতাড়ি আইছে, আবার সঙ্গে সঙ্গে তার সব বাগিয়া গেছে গিয়া।
তো উম, আপনার কি কোনো অশ্লীল ভাষায় গালিগালাজ করছে?
গালিগালাজ তো করছে স্যার, আমি তো মণিপুরি ভাষা সব তো বলতে পারবো না স্যার, আমি তো মণিপুরি ভাষা জানি না। তারা তো তারা ভাষাতে গালাগালি করছে, আর আমরা বাঙালিরাও কিছু অল্প স্বল্প গালাগালি করছে।
হুম হুম।
তারা ও রাস্তা বাইরে যায় সময় আমার শ্বশুর তারা যখন আয় আমরা বাড়িতে।
মানে তাহলে আপনার কি প্রাণনাশের কোনো এরকম ভয় পাইতেছেন?
এটা স্যার, আমি যদি আজকে যে আমার এই গ্রিলের গেটটা যদি খুলতাম তখন আমার প্রাণেরটা ওইতো পারলো না, কারণ তারা যেভাবে গ্রিলে ধাক্কা দিছে সবে মিলিয়া, তখন আমার মানে আমার মনে খুবটা আমার কষ্ট হয়েছে, ভয় পাইছি স্যার আমি।
খুব ভয় পাইছেন আপনি? একদম একদম। তো আপনার স্বামীর নাম কি?
এটা নান্টু দে।
আর এটা পাঁচ নম্বর ওয়ার্ড। তো আপনি এখন কি চাইতেছেন?
ও পাঁচ নম্বর। আমি চাইছি সেটা সুবিচার হোক। আমরা তো কোনো কেউ কোনো খারাপ ব্যবহারও করছি না, কেউ আমরা কোনো কিছু করছিও না। আমরা যেহেতু আমরা ভালো লাগছে প্রার্থীর, আমরা প্রার্থীর সমর্থন করছি, এর কারণে তারা আজকে আমরা বাড়িতে হামলা করছে। আর কিছুদিন আগ থেকেও তারা আমার শ্বশুরদেও হুমকি দিছে যে আপনারা এইরকম ওইরকম হইতে পারে, মানে একটা সিদ্ধান্ত জানাইছে তারা। আমরা আমরা কইছি আমরা তো একলা, আমরা তো কেউ লোক খারাপ কাজ করছি না, এটা তো আমরা বই হওয়ার কোনো কারণও নাই। তার কারণে আমরা আমরা নিশ্চিন্ত হইয়া রইছি। আর কালকে তারা হঠাৎই আইয়া হিবারি করার পরে আমরা তো সব হিবারি গেছি দেখতে, তারা এই সুযোগে আইয়া আমরা বাড়িতে এইসব ভাঙ্গাচোরা করিয়া গেছে।
এই, আপনার শ্বশুর নাম কি কইছেন?
নীলমণি দে আমার শ্বশুরের নাম।
নীলমণি দে।
দে।
আর আপনার নামটা?
আমার নাম সুজাতা দেব দে।
সুজাতা দেব দে।
হ্যাঁ।
ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.